26-এ পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক আর না আসুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু মোল্লা তোষণকারী ক্ষমতায় টিকে থাকার জন্য মমতা ব্যানার্জির এই নোংরা রাজনীতির জন্য পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হচ্ছে, এটা নিশ্চিত। তবে হ্যাঁ, আমরা যারা বিজেপি করি কিংবা হিন্দুত্ব নিয়ে কথা বলি, জানি না তল্পি তল্পা গুছিয়ে পালানোর সময় হবে কিনা, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়তে হচ্ছে। তার মনে এই নয় যে তৃণমূলের যারা হিন্দু আছেন তারা নিশ্চিন্তে পশ্চিমবঙ্গে থাকতে পারবেন, আমাদের পিছু পিছু তাদেরও যেতে হবে। আর পিসিমণি ও তার ভাইপো সোজা হেলিকপ্টার করে থাইল্যান্ডে বৌমার বাপের বাড়িতে আশ্রয় নিতে হবে। শরীয়ত আইন আর উগ্র মৌলবাদের দাপটে যে মুজিবর বাংলাদেশ স্বাধীন করেছিল, তাকে কিন্তু সেই বাংলাদেশে হত্যা করা হয়েছে। শেখ হাসিনাকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়েছে। আর আমাদের পিসিমণির ওই রংভারী হিসাব মৌলবাদীরা টেনে ছিঁড়ে ফেলবে। আর সেদিনই আমি জোর গলায় বলবো, আজই হতে শতবর্ষ পরে কে তুমি বসিচ শুনি, আমার বক্তব্য খানি কৌতূহল ভরে। ধন্যবাদ।
তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কিন্তু একটা চরম পর্যায়ে আমার মনে হয় অপমান করলেন, এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কি মনে হয় এই ভিডিও নিয়ে, এই মতামত নিয়ে তোমাদের কি মনে হয়। এনার নাম হলো শঙ্কর পাল। হয়তো উনি এটা ওনার ফেসবুক পেজে উনি এই ভিডিওটা পোস্ট করেছেন। বিষয়টা নিয়ে এখন এই ভিডিওটা কিন্তু বাংলার প্রত্যেকটা ফেসবুক ফিডে ভাইরাল, প্রত্যেকটা মানুষের ফেসবুক ফিডে কিন্তু এই ভিডিওটা এখন ভাইরাল। এই শঙ্কর পালের এই ভিডিওটা আমি যখন দেখলাম, আমাকে আমার একটা ভাই পাঠালো, বলছে দাদা এই বিষয় নিয়ে তুমি একটু কিছু কথা বলো। আর আমি চলো শঙ্কর পালের বিষয় ভিডিওটা দেখলাম। সত্যিই তো যে বাংলার মতন জায়গায় যদি এইরকম সিচুয়েশন কখনো কোনোদিন হয়, তাহলে হিন্দুদের মধ্যে কিন্তু কে সিপিএম করে, কে বিজেপি করে, কে তৃণমূল করে, উনি তো বলেই দিলেন যে হিন্দুদের মধ্যে দুই রকম হিন্দু আছে, একটা সিপিএম হিন্দু, একটা তৃণমূল হিন্দু, আবার একটা বিজেপি হিন্দু। যদিও ওনারা বিজেপি করে, উনি বলছে যে আমরা বিজেপি করি তাই আমরা বিজেপি হিন্দু, যারা তৃণমূল করে তারা তৃণমূল হিন্দু। তৃণমূল হিন্দুদের মধ্যেও কিন্তু দুই তিন রকমের ভাগ আছে, এটা বর্তমানে যেটা বোঝা যাচ্ছে। উনি বলতে চাইছে যে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান সত্যি তো তারা বাংলাদেশ শাসন করেছে, বাংলাদেশ একসময় স্বাধীন করেছে। আজকে তাদের শেখ মুজিবুরকে কিন্তু বাংলাদেশেই হত্যা হতে হয়েছে, হত্যা হতে হয়েছে শেখ মুজিবুরকে বাংলাদেশে। কেন? আজকে সেই দিন যে আমাদের West Bengal আসছে না, সেই দিন যে আমাদের West Bengal আমাদের ইন্ডিয়া আসছে না, তার কী গ্যারান্টি আছে? হবে বলছি না, হতেও তো পারে, আসতেও তো পারে। এই যে লোকটার কথা শঙ্কর পাল, ওনার কথা কিন্তু একেবারে ফেলনা না, ওনার কথা কিন্তু একেবারেই ফেলনা না। উনি হিন্দুত্ব নিয়ে হয়তো কথা বলে, হিন্দু রাষ্ট্র নিয়ে হয়তো কথা বলে, হিন্দুদের সংগঠন নিয়ে হয়তো কথা বলে, বাট এনার কথা কিন্তু একেবারে ফেলনা না। আমার মনে হয় ওনার কথাগুলো আমাদের সবার শোনা উচিত এবং আমার মনে হয় যে তোমাদের একবার শোনা উচিত অন্তত। তাই আমি ভাবলাম না আমাদের দর্শকদের ওই কথাটা একটু শোনাই।
আমাদের দর্শকদের এই কথাটা শোনাই যে মানুষের কি মতামত এই বিষয়টা নিয়ে, ওনার বিষয় নিয়ে আমি কিছু কথা বলি, তোমাদেরকে ভিডিওটা একটু চালাই তাহলে বেশ ভালো হবে। শোনো,
26-এ পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসুক আর না আসুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
হুম হুম একদম একদম,
কিন্তু মোল্লা তোষণকারী ক্ষমতায় টিকে থাকার জন্য মমতা ব্যানার্জির এই নোংরা রাজনীতির জন্য পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশ হচ্ছে, এটা নিশ্চিত।
এটা তো প্রমাণ, তোমরা তো প্রমাণিত যে বর্তমান সময়ে Mamata Banerjee তথা আমাদের West Bengal এর শাসক দলের নেত্রী যে মুসলিম তোষণকারী বলতে পারো, তো তার জন্য কিন্তু আমাদের পশ্চিম বাংলাটা যে পশ্চিম পাকিস্তান হচ্ছে না, পশ্চিম বাংলা যে পাকিস্তান হচ্ছে না, তার কী গ্যারান্টি? কারণ জায়গায় জায়গায় দেখছি, রিসেন্টলি কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে কেউ বলছে হিন্দু রাখবো না, মোথাবাড়িতে কোনো হিন্দু রাখবো না, সব হিন্দু মুর্শিদে, হিন্দু মুর্শিদে, মোথাবাড়িতে হিন্দু মুর্শিদে, হিন্দু রাখবো না। কেন? মোথাবাড়িটা কি তার বাবার জায়গা নাকি মোথাবাড়িটা তার বাবার এলাকা? সব জায়গাতে একই কথা যে এখানে হিন্দু রাখবো না, সেখানে হিন্দু রাখবো। হিন্দুরা তো যাবে কোথায়? সব জায়গায় যদি তোমরা যদি বলো সব যে পাকিস্তান তোমাদের, বাংলাদেশ তোমাদের, বিশ্বের বেশিরভাগ দেশই তোমাদের, তাহলে হিন্দুরা যাবে কোথায়? তোমাদের মতন কিছু উগ্রপন্থী মুসলিম আছে যারা তোমাদের জন্য শুধু আমাদের মধ্যে বিভেদ হয়, শুধু তোমাদের জন্য আমাদের মধ্যে ডিবেট হয়, শুধু তোমাদের জন্য। কারণ তোমরা এমন কিছু কথা বলো, এমন কিছু উস্কানিমূলক কথা বলো, সেই জন্য আমাদের হিন্দুত্ববাদী কিছু উগ্রপন্থী আছে যারা এই উস্কানিতে কথা বলে, আবার তারাও কিছু ন্যারেটিভিটি করে, আবার তোমরাও কিছু ন্যারেটিভিটি করো। এতে জানো প্রবলেম হয় কাদের? এতে যারা ভাইচারা ভ্রাতৃত্ব রাখতে চায় তাদেরই প্রবলেম হয়। কারণ ভাইচারা ভ্রাতৃত্ব তখন ওকে একজন উস্কানি দেবে, কিরে তোর তো ওই ছেলেটা হিন্দু ভাই না, দেখ এই দেখ কী বলছে আমাদের নামে, দেখ হিন্দু একটা ছেলে কী বলছে, কিরে ওই ছেলেটা তোর মুসলিম ভাই না, মুসলিম বন্ধু, দেখ এই মুসলিম আমাদের নামে কী বলছে। এদের জন্য কিন্তু হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে, হিন্দু মুসলিমের যে একটা সৌন্দর্য নষ্ট হচ্ছে এদের জন্য। আর তো যদিও কী বলতো, এরা মনে করে যে সব জায়গায় এরা দখল করে নিচ্ছে, এখন ইন্ডিয়া ভারতবর্ষটাকেও দখল করে দিতে চায়। তবে এটা যদি তাদের ভাবনা থাকে তাহলে এই ভাবনা কিন্তু তাদের ভুল হবে, ভুল হবে। কারণ এখন আর আগের মতন ভারতের লোক বা ইন্ডিয়ার লোক এখন আর আগের মতন নেই। এখন ইটকা বাদলা ইট সেই, পাথর কা বাদলা পাথর সেই। এখন আর আগের মতন নেই যে এক গালে চর মারলে আর এক গাল পা পেতে দেবে। হতে পারে সেটা আমাদের রাজ্যে হতে পারে, বাট অন্য কোনো রাজ্যে এরকম অবস্থা নেই। অন্য কোনো রাজ্যে হয়তো চেঞ্জ হয়েছে, ভবিষ্যতে হয়তো আমাদের রাজ্যেও চেঞ্জ হতে পারে, মানুষ হয়তো বুঝবে ভবিষ্যতে। তো যাই হোক বন্ধু, তোমাদের এই বিষয়ে কি মতামত? আমি ভিডিওটা আরেকটু শুনি আর তোমাদেরকে বলি।
তবে হ্যাঁ, আমরা যারা বিজেপি করি কিংবা হিন্দুত্ব নিয়ে কথা বলি, জানি না তল্পি তল্পা গুছিয়ে পালানোর সময় হবে কিনা, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়তে হচ্ছে।
হ্যাঁ, এই কথাটা হাস্যকর হলেও কিন্তু সত্য মানে বলা যায়। কেন বলা যায় হাস্যকর হলেও সত্য বলা যায়? দেখো, একসময় কিন্তু তল্পি তল্পা কল্পি কাল্পা সব কিছু গুটিয়ে নিয়ে কিন্তু চলে এসেছিলো বাংলাদেশে। এই দেশে যারা বাঙাল তারা কিন্তু একসময় তাদের পূর্বপুরুষ বাংলাদেশ থেকে তল্কি কাল্পা কল্পি পাল্পা বা এক কাপড়ে তারা এই দেশে চলে আসে, একটা কাপড়ে এক জামায় তারা এই দেশে চলে এসেছে বাংলাদেশ থেকে। হ্যাঁ, বাংলাদেশ তারা এক কাপড়ে এই দেশে চলে এসেছে। আজকে তাদের অবস্থা কি? আজকে তারা এই দেশে এসে কান্নাকাটি করছে। তারা কি বিশ্বাস যদি না হয় আমার কথা, তোমাদের যদি কেউ বাঙাল থাকে, তাদের বাড়িতে যদি কোনো রকম বয়স্ক কোনো মহিলা থাকে যারা ওই দেশ থেকে পালিয়ে এসেছিলো, তাদের কাছে একটু এই গল্পটা শুনবে, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে সেই সময় বাংলাদেশে কিছু দুষ্কৃতীরা হিন্দুদের উপর কী পরিমাণ অত্যাচার করেছে। এটা খারাপ বলিনি, কিন্তু আমার বক্তব্য এই আমরা West Bengal থেকে পালিয়ে যাবোটা কোথায় একটু বলতে পারো?
বলতে পারো এই West Bengal থেকে আমরা পালিয়ে যাবো কোথায়? আমাদের তো পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা বা আর কোনো জায়গা নেই। আমারও কিন্তু একই কথা যে আমাদের West Bengal থেকে পালিয়ে যাওয়ার মতন আর কোনো রাস্তা বা আর কোনো জায়গা আছে বলে আমার জানা নেই। কোথায় যাবে পালিয়ে, এটা ভাবতে হবে। আমাদের West Bengal এর হিন্দুদেরই ভাবতে হবে, নাহলে আমাদের ইউপি বিহার বা আমাদের অন্য কোনো গুজরাটে গিয়ে থাকতে হতে পারে হয়তো পালিয়ে, যে আমাদের একটু একটু ভিক্ষা দাও, একটু জায়গা ভিক্ষা দাও, আমরা এখানে জায়গা রিফিউজির মতন থেকে যাবো জায়গা ভিক্ষা নিয়ে। কারণ আমাদের রাজ্যটা তো অন্য জায়গা থেকে পাকিস্তান বাংলাদেশ থেকে লোক এসে দখল করে নিয়েছে। না দখল করেনি, তাদের আমরাই তাদের কাছ থেকে মোটা টাকা নিয়ে জায়গা বিক্রি করেছি। তারা এখানে একটা জায়গা কিনেছে, জায়গা নিয়ে কিনে ওখানে আরও 5টা 6টা মানে ফ্যামিলি বানিয়ে ফেলেছে এক বছরের মধ্যে। মানে এত পরিমাণে বংশ বিস্তার করেছে এক বছরের মধ্যে 5-6টা ফ্যামিলি বানিয়ে ওখানে পুরো রাজ্য বানিয়ে ফেলেছে তারা। প্রত্যেকটা জায়গায় জায়গায় এই সিচুয়েশন হচ্ছে। আর এই সিচুয়েশন অন্য কেউ করছে না, আমরাই নিজেদের পায়ে নিজে কুড়ুল মারছি, আমরাই মারছি, অন্য কেউ মারছে না, অন্য কেউ মারছে না, আমরাই নিজেদের পায়ে নিজে কুড়ুল মারছি।
তার মনে এই নয় যে তৃণমূলের যারা হিন্দু আছেন তারা নিশ্চিন্তে পশ্চিমবঙ্গে থাকতে পারবেন, আমাদের পিছু পিছু তাদেরও যেতে হবে।
হুম
আর পিসিমণি ও তার ভাইপো সোজা হেলিকপ্টার করে থাইল্যান্ডে বৌমার
হুম এই কথাটা কিন্তু একেবারে খারাপ বলে। তৃণমূলের যারা হিন্দু আছেন তারা তৃণমূল পার্টি করেন, দেখুন তৃণমূল পার্টিটা অ্যাকচুয়ালি খারাপ না, ওটা হলো বুঝতে হবে আপনাদেরকে যে তারা কি বক্তব্য দিতে চায়। কোনো পার্টি খারাপ না, অ্যাকচুয়ালি তৃণমূল পার্টিকে তো দোষ দিয়ে লাভ নেই, কারণ তৃণমূল বিজেপি সিপিএম সেটা কোনো বড় কথা না, সব পার্টি সমান। একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে আমি বোঝাচ্ছি। মনে করো একটা গাছে 4টে আম আছে, ওখানে একটা হিন্দু ছেলের একটা মুসলিম ছেলে রাখলাম, ঠিক আছে। মনে করো একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করো একটা বাজারের মধ্যে 10 কেজি মনে করো চাল রাখা আছে, ওখানে 5টা হিন্দু ছেলে পাঠালাম, 5টা মুসলিম ছেলে পাঠালাম। হিন্দু ছেলেরা বলবে যে ওখানে 10 কেজি চালটা নিতে হবে, কে নিতে পারবে কে বেশি নেবে সেটা বড় কথা না, নিতে হবে, ঠিক আছে। এবার মুসলিম ছেলেগুলো হিন্দু ছেলে কি বলবে, এই ওরা নিয়ে যাক, ওদের সঙ্গে ঝামেলা টামেলা কেন করবো। আর আবার এই মুসলিম ছেলেগুলো বলবে ওরা ধরলে ফেলবো ফেলবো পুরো। তো এটাই, তাহলে তো সরকার ওদের কথা বলবেই, এটা বুঝতে হবে তোমাদের। সরকার কেন তোমাদের, তোমরা এক গাল পেতে দিলে আর এক গাল পেতে দেওয়ার কথা যদি যতদিন তোমরা বলবে, যতদিন এই ভাবনা চিন্তা তোমাদের মধ্যে থাকবে, সরকার ততদিন তোমাদের না। মনে করো তুমিও যদি চাও একটা নেতা হতে, তাহলে ক্ষমতা দেখাতে হবে, ক্ষমতা না থাকলেও কথায় ক্ষমতা দেখাতে হবে, তাহলেই তুমি নেতা হতে পারবে। তো এটাই হলো সিচুয়েশন। ওরা এই রাজ্যে কম থাকার সত্ত্বেও, সংখ্যালঘু থাকার সত্ত্বেও সরকার এদের সাপোর্ট করে। কেন করে? ক্ষমতা আছে, সংখ্যালঘু হয়েও এরা সংখ্যাগুরুদের সাফ করে দেওয়ার হয়তো ক্ষমতা রাখে, হয়তো, আমি জানি না, হয়তো তাই জন্য সরকার ওদের সাপোর্ট করে। আজকে আমরাও যদি সেই জায়গাটা যেতাম তাহলে সরকার আমাদের সাপোর্ট করতো। এটাই তো স্বাভাবিক, এটা নর্মাল ব্যাপার। এটা বুঝতে হবে আমাদেরকে, এটা বুঝতে হবে।
বাপের বাড়িতে আশ্রয় নিতে হবে। শরীয়ত আইন আর উগ্র মৌলবাদের দাপটে যে মুজিবর বাংলাদেশ স্বাধীন করেছিল তাকে কিন্তু সেই বাংলাদেশে হত্যা করা হয়েছে।
দেখেছো যে মুজিবুর বাংলাদেশে শাসন করেছিল, যে মুজিবুর বাংলাদেশের জন্য এত লড়াই করেছে, এত যুদ্ধ করেছে, আজকে মুজিবুর বাংলাদেশকে স্বাধীন একটা দেশ বানিয়েছে, সেই মুজিবুরকে কিন্তু বাংলাদেশেই মরতে হয়েছে। কাদের হাতে? নিশ্চয়ই তোমরা সেটা জানো, কাদের হাতে মুজিবুরকে হত্যা হতে হয়েছে, এটা তো আলাদা করে বলার কিছু নেই, আছে না নেই?
শেখ হাসিনাকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়েছে। আর আমাদের পিসিমণির ওই রং ভারী হিসাব, মৌলবাদীরা টেনে ছিঁড়ে ফেলবে। আর সেদিনই আমি জোর গলায় বলবো, আজই হতে শতবর্ষ পরে কে তুমি বসিছ শুনি, আমার বক্তব্যখানি কৌতূহল ভরে।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই হিন্দু শঙ্কর পালের কথাগুলো কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার তো পার্সোনালি এনার কথাগুলো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাটা খুবই দরকার, ইম্পর্টেন্ট। তাই তোমরা জানিও যে কমেন্ট বক্সে এই হিন্দু শঙ্কর ঘোষ যেই কথাগুলো বললো, ওনার কথাগুলো কতটা সত্য, কতটা মিথ্যা, বা ওনার কথাগুলো কতটা যুক্তি আছে সেটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমি এই ভিডিওর কিছু কমেন্ট পড়ি। একজন লিখেছে গোপাল বসাক লিখেছে মমতা বাংলার মানুষের জন্য পবিত্র দোলই লিখেছে তুই পাগল, দেখেছো? একজন হচ্ছে একদম ঠিক কথা বলেছেন। একজন হচ্ছে আপনি সঠিক উত্তর দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রচার করতেই হবে বাধ্যতামূলক, তাহলেই কিছু হলেও হবে ভারতের মতো কি। জয় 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 শ্রীরাম, ঠিক আছে। পশ্চিমবঙ্গে কিন্তু মেরুদণ্ডওয়ালা সনাতনী হিন্দু আছে, যদি থাকে তবে মুসলমানের বউ ও মমতাজ বেগম কি করে ক্ষমতায় থাকে? তোমার তো কেউ নেই, তুমি কিছু একটা করো, নেতাজি সুভাষ তৈরি হয়ে যাও, ঠিক আছে। এটা কি হচ্ছে, এটা সঞ্জীবন দে লিখেছে, তো হিন্দুরাই লিখছে, ঠিক আছে, হিন্দুরাই এখন ওনাকে কুৎসা করছে, এটা একটা ব্যাপার। হাসিনা চুরি করেনি, সে দেশ ছেড়ে পালিয়ে এসেছে কিছু পাকিস্তানি জঙ্গির ভয়ে। তারা দেশের মধ্যে একটা বড় ধরনের গন্ডগোল পরিকল্পনা করেছে, বুঝতে পারে এই দেশ থেকে পালিয়েছে, কিন্তু এত সব জায়গায় চুরি করে বসে আছে, এর শাস্তি তো পেতেই হবে, কারণ একজন সাধারণ লোককে চুরির দায়ে যদি জেলে খাটাতে হয় তাহলে একে কেন হবে না, ঠিক আছে। জানি না, আমার ওই একই কথা মনে হয় যে কেন্দ্র রাজ্য কোথাও জানি মনে হয় একদম এরা দুই ভাই সেটিং ফেটিং আছে, তাই হয়তো সব কিছু জানার সাধারণ মানুষ সবাই সব কিছু জানে, এত কিছু ধরে তাও মাথা ধরতে পারে না, কেন ধরতে পারে না আমি বুঝি না এটা। আমার ওই একই কথাই মনে হয় যে কেন্দ্র হয়তো রাজ্য কেন্দ্রের বিষয়ে এমন কিছু জানে, কেন্দ্র যদি রাজ্যকে সেভাবে ধরার চেষ্টা করে বা ধরে তাহলে রাজ্য সেই জিনিসটা ফাঁস করে দিতে পারে, হতে পারে, হবে বলছি না, হতেও পারে ভাই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তো ভিডিওটা এখানে শেষ করি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও ভাই, ঠিক আছে। আর যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ইয়েস, লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ঠিক অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, বাই বাই বন্ধুরা।